আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের অনুধাবনমূলক প্রশ্নে অনেক সময় এই ধরনের প্রশ্ন থাকে, এটা আমি টেস্ট পেপার থেকে নিয়েছি। এখানে বলা হয়েছে ঋণাত্মক মান গঠনের মাধ্যমে যোগের কাজ করা যায়, মানে আমাদের যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়, যে কথাটা সেটা এখানে বলতে চাচ্ছে। তো আমরা এটা ব্যাখ্যা যদি দিতে চাই, দুইয়ের পরিপূরক পদ্ধতির মাধ্যমে আমরা কোনো সংখ্যাকে ঋণাত্মক মান বের করতে পারি বাইনারি, এবং যোগের মাধ্যমে বিয়োগ করতে পারি। লক্ষ্য করে আমি এখানে উদাহরণস্বরূপ দেখাচ্ছি। ঋণাত্মক মান গঠনে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়। যেমন সাতাশ থেকে আমরা যদি তেরো বিয়োগ করতে চাই যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে যদি বিয়োগ করতে চাই তাহলে কি করব? যে সংখ্যাটা ঋণাত্মক হবে ওইটার দুইয়ের পরিপূরক করা লাগবে, তারপরে ঋণাত্মক মানটা পাবো সাইন বিট কাউন্ট করে, সাইন বিট সহ। তো সেই ঋণাত্মক মানকে তখন আমরা যোগ করব, তাহলে বিয়োগের কাজ হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি বিয়োগফল কত হবে। এটা থেকে যদি এটা বিয়োগ করতে চাই সাতাশ মাইনাস তেরো, তো তেরো সংখ্যাটি মাইনাস হচ্ছে, তো তেরো সংখ্যাটি যেহেতু মাইনাস হচ্ছে তাই এই সংখ্যাটি ঋণাত্মক হয়ে যাচ্ছে কিন্তু, সেজন্য আমরা এই ঋণাত্মক সংখ্যাটির মান বের করার জন্য দুইয়ের পরিপূরক মান গঠন করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রশ্ন ছিল ঋণাত্মক ঋণাত্মক মান বের করে যোগের কাজ করা যায়, মানে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়, এটা আর কি বলতে চাচ্ছে। তাহলে আমরা এটা থেকে যখন মাইনাস করবো, যেটা মাইনাস হচ্ছে ওইটার ঋণাত্মক মান বের করার জন্য দুইয়ের পরিপূরক মান বের করতে হবে মাইনাস তেরোকে। তো মাইনাস তেরোকে দুইয়ের পরিপূরক মান বের করতে হলে মাইনাস তেরোর বাইনারি কত মনে আছে? মাইনাস তেরোর বাইনারি আগে লিখি। এই যে এটা হচ্ছে তেরোর বাইনারি, আমি একটু আট বিটের সাহায্যে লিখলাম দ্রুত। এটা হচ্ছে তেরোর বাইনারি এবং এটি প্লাস তেরোর বাইনারি। কেন প্লাস তেরো? এই আট বিট রেজিস্টারে যে সাজিয়ে লিখেছি, বাম দিকের যে বিট এটা চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, তাই না? কিন্তু আমাদের তো নেগেটিভ সংখ্যা বের করতে হবে, কারণ প্রশ্নে বলেছে নেগেটিভ সংখ্যার মানের মাধ্যমে যোগ করা যাবে। তা আগে নেগেটিভ মান বের করবো, তারপর যোগ করব। আচ্ছা, এখন এইখানে এটা তেরো বাইনারি মান, তাই আমরা বাইনারি মান বের করতে পারি। এটা চারটা বিট, বাম দিকে আরও চারটা বিট নিয়ে আট বিট তৈরি করেছি। এবার এখান থেকে একের পরিপূরক মান বের করবো, এটাকে উল্টিয়ে লিখবো। একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে সব এক লিখে যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান, এটার সাথে এক প্লাস করব, তাহলে দুইয়ের পরিপূরক মান পাবো এবং এটি মাইনাস তেরোর মান বা নেগেটিভ মান। এবার আমরা কি করব? যোগ করব। এই লাইনের সাথে এক যোগ করব, শূন্য আর এক যোগ করে এক, এই এক নিচে নেমে গেছে, এই শূন্য শূন্য নেমে গেছে, এই একগুলো সব নিচে নেমে গেছে। এবার এইটা হচ্ছে মাইনাস তেরোর বাইনারি মান, এইটার সাথে আমরা এখন যোগ করব, কারণ বলেছিল নেগেটিভ সংখ্যা যোগ করা যায়, নেগেটিভ সংখ্যা যোগ করার মাধ্যমে সমাধান করা যায় সেটা বলেছিল। তো এটা এখন আমরা যোগ করব। কার সাথে যোগ করব? যে আর একটা সংখ্যা ছিল সাতাশ, সাতাশ সংখ্যার বাইনারি মান হচ্ছে এইটা। সাতাশ এবং তেরো, এটা কিন্তু কাল্পনিক ধরেছি আমি বোঝানোর জন্য। বাম দিকে এখানে পাঁচ বিট আছে, বাম দিকে আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটাকে পরিপূরক করা লাগবে না, কারণ এটা পজিটিভ সংখ্যার মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগে না, নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগে, তাই আমরা দুইয়ের পরিপূরক করেছি মাইনাসের মান বের করার জন্য। এটা নিচে লিখবো মাইনাস তেরোর মান, মাইনাস তেরোর মান লিখবো।
এবার আমরা যোগ করব। বলেছিল নেগেটিভ সংখ্যাকে যোগের মাধ্যমে বিয়োগ করা যায়, এরকম কথা আর কি। এখন আমরা যোগ করব। এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, বাইনারি যোগ অবশ্য। হাতের এক আর এই দুইটা এক যোগ করে তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো, বাইনারিতে এগারোর এক, হাতে থাকে এক। হাতের এক এই দুইটা শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশ। এবং এইখানে আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে একটা বেশি হয়ে গেছে, আট বিট রেজিস্টারের বাইরের এই বিটটাকে ক্যারি বিট বলে বা ওভারফ্লো বলে, এটা বাদ যাবে, কারণ এখান থেকে শুরু করে এই পর্যন্ত আট বিট, এই চিহ্ন বিট পর্যন্ত, চিহ্ন বিটের বাইরের সংখ্যাটা ওভারফ্লো বা ক্যারি বিট, তো এটা বাদ যাবে। এটা বাদ দিলে উত্তর হবে এইটুকু, এইটুকু চোদ্দোর বাইনারি মানে এইটা। তাহলে আমরা বিয়োগের কাজটা কিন্তু যোগের মাধ্যমে করলাম, একটা সংখ্যাকে নেগেটিভ করে, সেজন্য বলা ছিল প্রশ্নে নেগেটিভ সংখ্যাকে যোগের মাধ্যমে করা যায়, তাই বলেছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।